নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের PM Kisan যোজনায় দারুণ সুখবর। 2000 টাকার পরিবর্তে 4000 টাকা এক একটি কিস্তিতে দেওয়া হবে। 6000 টাকার পরিবর্তে 12,000 টাকা বার্ষিক আপনাদের দেওয়া হবে। তো বন্ধুরা, নতুন নিয়ম চালু, 19 নম্বর কিস্তি টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে আসবে, কোন মাসে কত তারিখে আসবে, সেটা আজকের এই ভিডিওতে জানাবো। পিএম কিষানের ডবল টাকা আসতে চলেছে, বিরাট বড় খুশির সংবাদ নতুন বর্ষে। তো চলুন বন্ধুরা, দেখে নেব। দেখে নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন PM Kisan সম্মান যোজনা, পিএম কিষানের 6000 টাকা বেড়ে হবে 12,000 টাকা। বাজেটে মোদী সরকার দেবে উপহার। তো বন্ধুরা, বাজেট পেশ হতে চলেছে খুব শীঘ্রই। আর আপনাদের PM Kisan যোজনায় 6000 টাকা থেকে 12,000 টাকা করা হবে। আর এক একটি কিস্তিতে 2000 টাকা দেওয়া হচ্ছিল, সে 2000 টাকার পরিবর্তে 4000 টাকা করে দেওয়া হবে। তো PM Kisan সম্মান নিধি শীঘ্রই কৃষকদের জন্য আরও বড় উপহার দিতে পারে মোদী সরকার। PM Kisan সম্মান যোজনার 6000 টাকা থেকে বেড়ে হতে পারে 12,000 টাকা। ইতিমধ্যে এই বিষয়ে সরকারের কাছে গেছে সুপারিশ। তো বন্ধুরা, কি সুপারিশ পাঠানো হয়েছে আপনারা বুঝতে পারছেন। খুব শীঘ্রই কিন্তু আপনাদের এই পিএম কিষানের টাকা বাড়ানোর ব্যাপারে আপডেট আসতে চলেছে। কার নেতৃত্বে এই সুপারিশ? চলতি কৃষক আন্দোলনের মধ্যেই বড় ঘোষণার পথে কেন্দ্রীয় সরকার। কৃষকদের সুবিধার্থে সংসদীয় কমিটি সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার বার্ষিক সীমা 6000 টাকা থেকে বাড়িয়ে 12,000 টাকা করার পরামর্শ দিয়েছেন। কৃষি মন্ত্রকের সঙ্গে যুক্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান রণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন স্থায়ী কমিটি এই সুপারিশ সরকারের কাছে করেছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, 6000 টাকা থেকে 12,000 টাকার করার জন্য দেখতে পাচ্ছেন সংসদীয় কমিটির চেয়ারম্যান রণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন স্থায়ী কমিটির এই সুপারিশ কিন্তু সরকারের কাছে করেছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, আপনাদের এই PM Kisan প্রকল্পের মাধ্যমে বিরাট বড় খুশির খবর আসতে চলেছে। দেখতে পাচ্ছেন PM Kisan নিধি 12,000 টাকা বাড়ানোর সুপারিশ। মঙ্গলবার 17 ডিসেম্বর 2024 রণজিৎ সিং চান্নি লোকসভায় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের বিষয়ে 18তম লোকসভা অনুদানের প্রথম দাবি পেশ করেন। এই রিপোর্টে কৃষি কল্যাণ মন্ত্রকের সাথে সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের দেওয়া পরিমাণের সীমা দ্বিগুণ করার সুপারিশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, কমিটি সুপারিশ করেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বার্ষিক 6000 টাকা থেকে বাড়িয়ে 12,000 টাকা করা উচিত। বাজেটে কৃষকরা উপহার দেবেন, তবে এই সোমবার নয়, এর আগেও সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে কৃষকদের দেওয়া সহায়তা পরিমাণ বাড়ানোর জন্য বলা হয়েছে। গত কয়েক বছর ধরে প্রি বাজেট বৈঠকে অর্থমন্ত্রীর সামনে কৃষকদের প্রতিনিধিরাও এই দাবি জানিয়েছেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2025-2026-এর বাজেট পেশ করবেন 1 ফেব্রুয়ারি 2025-এ। মনে করা হচ্ছে বাজেটে সংসদীয় কমিটির সুপারিশের পরে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রদত্ত পরিমাণের সীমা বাড়ানোর ঘোষণা হতে পারে বা করতে পারে। তো বন্ধুরা বুঝতে পারছেন, আবারও কিন্তু দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2025 এবং 26-এর বাজেট পেশ করবেন 1 ফেব্রুয়ারি 2025-এ। তো সেই বাজেটে কিন্তু কৃষকদের জন্য বিরাট বড় সুখবর আসতে পারে। কৃষিজ পণ্যের উৎপাদন বাড়ানোর জন্য আগামী 8 বছর পর্যন্ত প্রতি বছরে 1000 কোটি টাকা বিনিয়োগ স্ট্র্যাটেজি নিতে হবে সরকারকে। ফলে একেবারে পূর্ণাঙ্গ বাজেট কৃষক সম্মান নিধি যোজনার ভাতার অঙ্ক বেড়ে হতে পারে 12,000 টাকা। গত 7ই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক ইউনিয়ন কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন, এমনকি বিভিন্ন কৃষক সংগঠনের সঙ্গেও বৈঠক করেন তিনি। আর এর মাধ্যমে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যাশা দাবির কথাও জানানো হয়। তো বন্ধুরা, আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গত 7ই ডিসেম্বর কিন্তু এখানে ইউনিয়ন বা কৃষি অর্থনৈতিকবিদদের সঙ্গে দেখা করেন, এমনকি সেখানে সংগঠন করে বা বৈঠক করেন তিনি। সেখানে কিন্তু কৃষকদের জন্য কিছু প্রত্যাশা দাবির কথাও কিন্তু জানানো হয়। তো এবারে দেখা যাক 2025 সালে 1 ফেব্রুয়ারিতে যে আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করবেন 25 এবং 26 অর্থবর্ষে। তো বন্ধুরা, এই দিনটির জন্য আমরা ওয়েট করে থাকবো। দেখা যাক পিএম কিষাণ যোজনার 6000 টাকার পরিবর্তে 12,000 টাকা করা হয় কিনা। তো বন্ধুরা, সুপারিশ ইতিমধ্যেই পাঠিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এবার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, 18 নম্বর কিস্তির টাকা ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে 2024 সালে দিয়ে দেওয়া হয়েছে। তো এবার কিন্তু পালা আসছে 19 নম্বর কিস্তির টাকা। তো বন্ধুরা, 19 নম্বর কিস্তির টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে 2025 সালে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের দিকে টাকা দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু তথ্য সূত্র মারফত খবর জানানো হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।